সাকিব সিদ্দিক আরোহী মিমকে স্কুলগ্যাং থেকে বাদ দেওয়ার মেইন রহস্য ফাঁস করলেন মিরাজ খান। ইতিমধ্যে অনেক দর্শকরা প্র্যাঙ্কিং টিমের উপর অনেক ক্ষোভ প্রকাশ করছেন। দর্শকরা বলতেছে যে যেই জায়গার ভিতরে আমাদের প্রিয় সাকিব সিদ্দিক এবং কি আরোহী নাই, আমরা এই নাটক কোনোভাবেই দেখব না। দেখেন, এখন বর্তমানে প্র্যাঙ্কিং এর পুরো টিমটি স্কুলগ্যাং সিজন 3-তে শুটিং করছেন, কিন্তু প্র্যাঙ্কিং এর দুইজন বড় বড় অ্যাক্টর ওই জায়গার ভিতরে নাই, যারা কিনা এক সময় প্র্যাঙ্কিং টিমকে সবসময় কাঁপিয়ে রাখতো। প্র্যাঙ্কিং টিমের ভিতরে আরোহী এবং সাকিবের অনেক বেশি অবদান রয়েছে। এখন সেই তাদের দুজনকে বাদ দিয়ে তৈরি করতেছে pranking team season 3 school gang. জাহিদ ভাই 2M চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। মিরাজ খানকে যখন প্রশ্ন করা হয়েছিল সাকিব আরোহীকে স্কুলগ্যাংয়ে কেন নেওয়া হয়নি, মিরাজ তখন সাকিব সিদ্দিক এবং কি আরোহী মিমকে নিয়ে বলেন যে তাদের ভুলের কারণেই তাদেরকে স্কুলগ্যাংয়ে নেওয়া হয়নি, কেননা আমাদের এই প্র্যাঙ্কিং টিমটি অনেক সুন্দরভাবে চলতেছিল, শুধুমাত্র এই দুই ব্যক্তি পুরো টিমটাকেই এলোমেলো করে দিয়েছে। তো এখন আমি চাচ্ছি না কোনো আতঙ্কবাদী আমাদের টিমে থাকুক। প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান যিনি আর্থিক সচিব, আমি সজীব ভাইকে বলেছিলাম, ভাইরে আপনি যদি আরোহী সাকিবকে স্কুলগ্যাংয়ে রাখেন তাহলে আমি আপনার টিমে কাজ করব না, আর আমাকে দিয়ে যদি কাজ করাতে চান তাহলে আরোহী এবং কি সাকিব সিদ্দিককে বাদ দিতে হবে। তখন প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান সজীব ভাই ডিসিশন নিয়েছেন আরোহী সাকিব সিদ্দিককে বাদ দিয়ে মিরাজ খানকে রাখার জন্য। এখন দর্শকরা প্র্যাঙ্কিং টিমের উপর যে একটা ক্ষোভ প্রকাশ করছেন, সেই কারণে দর্শকদের রিয়েকশন দেখে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন জানতে চাই, সাকিব আরোহীকে বাদ দেওয়ার যে ডিসিশনটি, এটাকে আর্থিক সচিবের ভুল ডিসিশন নাকি ভালো ডিসিশন নিয়েছেন? অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন।
ফেসবুক আজ হ্যাং করেছে, ইউটিউব আজ জ্যাম ধরেছে।
তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সবাইকে ধন্যবাদ। Pack up.